মসজিদ যাবি আছে আত্মরে
পবিত্র জুম্মা মুবারকের গরমের দিনের দুপুরের খাবার গরমকে নিয়ন্ত্রণ রাখার জন্য এখানে হচ্ছে আলু ভর্তা, তারপরে হচ্ছে যে দুন্দুল, আমরা ফরুল বলি চট্টগ্রামের ভাষায়, দুন্দুল মুসুরের ডাল দিয়ে রান্না করছি।
আর তো আমার কোনো কাজ আছে আত্ম গাড়ি ফোয়া তাতে যাবি না। তারপর আত্ম তো নাই না তুকে যা বলি যাবি দে।
এরপর হচ্ছে পোড়ামরিচ, তারপর হচ্ছে এটা ফুলটি ছিল, অবশ্যই ফুলটি খেয়ে ফেলছে আমার মেয়ে, এটা অবশিষ্ট। আর এখানে হচ্ছে যে বুনা মাছ আর হচ্ছে শাক। তো আজকে গরমের দুপুরে পবিত্র জুম্মা মুবারকের দিন দুপুরবেলা আমাদের লাঞ্চ এবং দুপুরের খাবার সব। আর এখানে হচ্ছে এই যে রাইস কুকারে ভাত।
তারপর যেমন তাকে হবে থেকে নেই
তো এখন ভাত বেড়ে নিব।
ইন্ন হন কর্ম নাই,
হ্যাঁ,
তা কিন্তু হন কর্ম নাই।
তারা শাকটা খেলে হয়তো না চায়। তো এ হচ্ছে আমি ভাত বেড়ে নিচ্ছি। গরম, ভীষণ গরম। নামাজটা পড়ে উঠে ভাত খেতে বসে গেলাম। তো আজকে আবার গরম মুছলাম, ঘরের মধ্যে একটু ময়লা ময়লা লাগতেছে। গোসল করে এসে আবার ঘরটা মুছে ফেললাম। তো ওকে একটু শাক লই দিবা, বেশি করে দাও, বেশি করে দাও, জল দাও।
কি
তো সবাই মিলে খাবার খেতে বসে গেছি, শুধু আমার মেয়েটাই নাই।
লম্বা আছে, দায়িত্ব আছে। হুম
গরমের দিনে বেশি বেশি আলু ভর্তা খাবেন, শাক খাবেন। তারপর হচ্ছে মানে শুকনো জাতীয় ভাজি এগুলো।
বেশি দেখি বোন দেই বোন এই মামলা বেশি কর। হ্যাঁ
তো এখন হচ্ছে যে করুল আর বোনা মাছ নিয়ে খাচ্ছি।
আমার হাজব্যান্ড মাথাটা না খেয়ে আমার দিয়ে দিছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো। আজকে দুপুরের লাঞ্চের আয়োজনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। ভিডিওটা সবাই সবাই শেয়ার, বেশি বেশি করে শেয়ার করে দিবে সবাই। আর হচ্ছে পেজটা ফলো না করলে পেজটা ফলো করবা। আর আমার একই ভিডিও হচ্ছে ইউটিউব চ্যানেলে যাই, পেজে যাই ভিডিও, ইউটিউবও সেই ভিডিও। তো যে যেখান থেকে দেখবা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পেজটা ফলো করে পাশে থাকবা। ওকে, আল্লাহ হাফেজ। পবিত্র জুম্মা মুবারকের শুভেচ্ছা।